হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই জাস্ট ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে নাইটিটা বদলে নিলাম, রান্নার নাইটিটা পরে নিলাম। কেন অন্য নাইটিগুলো পরলে তো একটা মানে আজকে এই নাইটি পরলাম, কালকে অন্য নাইটি পরবো। আর আমার অভ্যাস এই রান্না করতে করতে নাইটিতে হাত মুছে ফেলা, সেই জন্য রান্নার নাইটি আমি এইটাই বের করে নিয়েছি, এটা পরেই আমি রান্না করি। আর এই যে দেখো, উঠেই আগে কিন্তু কলে জল তুলে আর গেটের মধ্যে জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি নিজে মুখ হাত পাগুলো ধুয়ে নিলাম, নিয়ে এবার রান্নার দিকে চলে যাব। তো বন্ধুরা, আজকে সারাদিন কী কী করি সব ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখতে থেকো ভিডিওটা, আর আমার কিন্তু তোমরা সঙ্গে থেকো। আর আমি কিন্তু ঘুমিয়েছি, এই মুখ হাত পা দেখো মুখগুলো কিন্তু আমার অনেকটাই ফুলে গেছে। আর ছেলে কিন্তু ছেলেকে ডেকে দিয়েছি, ছেলে উঠে কিন্তু পড়তে চলে গেছে।
বন্ধুরা এখানে আমি তরকারি করছি কিন্তু, আর এদিকে কিন্তু আমি বেশি কিছু আজকে করিনি। আজকে করেছি ডাল সিদ্ধ করেছি বাটি করে, আর এখানে কিন্তু কাঁকড়ার তরকারি করেছি। চল কাঁকড়া তরকারিটা হয়ে এসছে, অল্প একটু বাকি আছে, দেখো একটু ঝোলটা মরলে হয়ে যাবে। এই যে কাঁকড়ার তরকারি করছি। আর ভাতটা হচ্ছে আমি আর গ্যাসে করিনি, কেন অনেকগুলো কাঠ ছিল, অনেকগুলো কাঠ ছিল, সেই কাঠগুলো দিয়ে এই যে বাইরে কাঠের জালে করছি, কেন গরমকাল পড়ে গেছে। আর
যেহেতু গরমকাল পড়ে গেছে আর গরম জল করতে লাগবে না, তা কাঠগুলো পড়ে আছে, তাই ভাবলাম এতেই ভাত করে নিই। দেখো এই যে গরম জলের হাঁড়িতেই কিন্তু আমি আদার্স আর কোনো জিনিস বের করে কালি করি না, কারণ আমাকেই মাজতে হবে, সেই জন্য এই গরম জলের কালো হাঁড় হাঁড়িটাই ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যেই কিন্তু আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার অনেক বাসন পড়েছে, রান্না কমপ্লিট করে বাসন কোসনগুলোকে মেজে সে মাজতে হবে, অনেক বাসন পড়ে গেছে। তাই এদিকে তরকারিটা।
বন্ধুরা সংসারে কাজকর্ম হয়ে গেছে, স্নান পুজো করে এই যে চলে এসেছি। ছেলেকে এখানে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, দুধ আর রুটি ছেলে খাচ্ছে।
খা, করে দিচ্ছি, ভাল লাগছে না, খাবো না এখন বলবো।
এবার আমিও চলো টিফিন খাই, খিদে পেয়ে গেছে। বন্ধুরা দেখো আমার মা এসছে, আমার মা আজ থাকবে আমাদের বাড়িতে, জোর করে রেখে দিয়েছে। আমার মা প্রায় মানে চার পাঁচ বছর পর আমার বাড়ি থাকছে। আসলে কাছে বাপের বাড়ি থাকলে যা হয়।
চার বছর পর, এর পরের বছর তারপরের বছর দিদির গায়ে ও না।
হ্যাঁ না দিদুন না, মোটেই ছিল না। আর এখানে কিন্তু দেখো আমি ভাজা পিঠে তৈরি করছি, এই যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে করছি ভাজা পিঠে, বেশ অনেকগুলো কিন্তু হয়ে গেছে ভাজা পিঠে। তোমার কাপড় পরো।
চার্জ দিয়ে দিচ্ছি, নো প্রবলেম, চার্জার আছে আমার কাছে।
হ্যাঁ এখানে মুড়ি মাখিয়ে দিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে।
মা তুমি নেটটা চালাও তো মা তোমার। আরে শসা টমেটো দেখতে পাচ্ছ চা।
আর এখানে চা করে নিয়েছি। কি হয়েছে
তোমার নেটটা চালাও, ইয়ে হচ্ছে।
বন্ধুরা? দেখো মা এসছে বলে, মা ভাইজি এসছে বলে ভাইজি ছেলে বরমশাই খাবে, সেই জন্য দেখো এক গামলা কিন্তু ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছি। আর এখানে করেছি রুটি, মা আর আমি খাবো রুটি, কেন আমি লুচি খাই না তোমরা জানো। আর এখানে ছেলে ভাইজি আর বরমশাই খাবে, তাই এক গামলা লুচি করেছে। এখানে কিন্তু এখনও মটর সিদ্ধ হচ্ছে, ঘুগনি আর লুচি আজকের মেনু হচ্ছে এটাই। মা এসছে।